হ্যালো গাইস, এখানে দেখো আমাদের পায়েস রান্না হচ্ছে।
যুক্তা নাইছি।
পায়েস রান্না করতেছে আমাদের।
ভিডিও তো দিচ্ছি শেষ করে।
Don't worry bro, তুমি যদি ওইভাবে দাঁত বের করে হাসতে পারো, জিহ্বা বের করে, আমরা কেন ভিডিও ছাড়তে পারবো না? এখানে মাংস ধোয়া হলো, ভাবি মাংস ধুলো।
আমি মাংস তো বানালাম, হেতা বানালে না।
ইলিশ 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 ইলিশ।
ও এই যে এখানে একটা ইলিশ মাছ আছে, এখনো কাটা হয়নি। ও গাইস, বলাই তো হয়নি, মাংসটা আমার ভাইয়া কেটেছে, আমাদের পাপ্পু শেখ।
বসা।
কিছুক্ষণ আগে যে দাঁত বের করে হি হি করলো সে।
কি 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 ওখানে কেক? কেক কিন্তু ধরবা না, খালি দেখবা, ঠিক আছে?
এখানে রোদিত খেলায় ব্যস্ত আছে।
ধরলে কিন্তু নষ্ট হয়ে যাবো। এই দেখো তোমার কেক
রোদিত, আমি কিন্তু লাইভে ঢুকছি।
সাবাস সাবাস।
ধরলে নষ্ট হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো। তুমি পরে কাট।
এখানে সামনুন কেক দেখায় ব্যস্ত আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ধরো না তুমি, তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ধরলে নষ্ট হয়ে যাবো।
এখানে মোনা দাঁত বের করে হাসছে।
হ্যাঁ,
এখানে রিক্তরার ভাবির আলাপ চলছে।
এখানে রদিত ভাই ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত আছে।
হ্যাঁ, এখানে আমাদের রদিত ভাই ফ্রি ফায়ার খেলা, ফ্রি ফায়ার খেলছো না অন্য কিছু দেখাও পাবলিককে।
এই যে, এই সব আসো।
হ্যাঁ, ফ্রি ফায়ার খেলছে সে।